আমি বলতে পারবো না, দরদাম আপনাদের বিষয়, উনি কত দিয়ে কিনছে আপনারা কত দিয়ে কিনবেন সেটা আপনাদের বিষয় রুচি। তবে বাচ্চা কিন্তু 100 100 বাচ্চা, এই বাচ্চাগুলো ধরেন লাখে একবার একটা করে পাওয়া সম্ভব হয়। বিস্কিট কালার পাবেন কিন্তু এরকম পার্সেন্টেজের বাচ্চা পাওয়া কিন্তু খুব টাফ হয়ে যায় এত হাইটে বডিতে।
জি জি
এইগুলো যদি মনে করেন একসময় 35 লিটার দুধ হওয়া সম্ভব, মানে যদি কেউ বলে থাকে যে জার্সি গরু 35 দুধ হয়, তাহলে যে বাচ্চাটা আজকে দেখাচ্ছে এইগুলো তো হওয়া সম্ভব।
জি।
হ্যাঁ, আপনি কিন্তু নিজেও এর আগে একটা প্রোগ্রামে বলেছিলেন যে কার্ড চাইলে 10টা 20টা আপনি নিজেই তৈরি করে দিতে পারবেন। মানে আপনি কিন্তু বলছিলেন যে আমরা চাইলে বা কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা চাইলে কার্ড সংগ্রহ করে নিজে ইচ্ছা লিখে দিতে পারে। আচ্ছা, এখানে কিন্তু প্রশ্ন আছে আমাদের, যেটা এমনও তো হতে পারে তুমি আপনি নিজে ওইটা কার্ড সংগ্রহ করে লিখছেন।
না না না, এটা ওই বাঘাবাড়ির ডাক্তার দিছে, বাঘাবাড়ির এরিয়ার কার্ড, আর কিছুই নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমার বাচ্চা এমন কোনো বাংলাদেশের আনাচে কানাচে পান্তে আমার বাচ্চা যায় নাই ভাই।
আচ্ছা, এত
একটু আগে আপনি আসতে লেট হলেন, বাচ্চা লোড করে দিলাম ভাই।
আচ্ছা
দেখেন, এই দেন দুধের দাঁত, দাঁত হলে মাংনা দিয়ে দেবো,
না না, দাঁত হয় নাই, দাঁত হয় না, এগুলো দুধের দাঁত, দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ দুধের দাঁত, এগুলো দুধের দাঁত, দুধের দাঁত।
দেখছেন? আর কেউ কল দাঁত দেখা দিবে না ভিডিও, 22 দাঁত 4 দাঁত 6 দাঁত পাবিনি
জি রাখেন রাখেন, ধন্যবাদ। ও আচ্ছা, এটার দাম কেমন চাইবেন?
ভাই। এটা মায়ের দুধের রেকর্ড ছিল বুঝছেন 28 লিটার, তৃতীয় টার্মের বাচ্চা বুঝছেন।
আচ্ছা মার, আচ্ছা আচ্ছা
ওরা ওই কার্ডটা দিয়ে দিছে ওই।
তুহিন ভাই, সিরিয়াল নাম্বার 1 বলতে আজকে তো বাচ্চা দেখাবেন একটি বাচ্চা আপনি।
জি জি ভাই, বাচ্চাই দেখাবো এক পিস ভাই, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই।
আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ির জার্সি বাচ্চা দেখাচ্ছেন।
জি জি, কেউ যদি বলতে পারে যে করাজ বাচ্চা ভাই, বাচ্চাই ফিরিয়ে দেবো ভাই।
আচ্ছা জি, এটার বয়স সম্বন্ধে কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই বীজ দেওয়া হয়েছে, গারস্থই বীজ দিছে আপনার হলো 1 মাস 10 দিন হয়েছে বীজ দিছে, গারস্থই বীজ দিছে।
আচ্ছা, 1 মাস 10 দিন ধরে গাছ বীজ দিয়েছে।
জি জি জি
আচ্ছা, তো এটার বিষয়ে আমরা আলোচনা করব, যথেষ্ট পরিমাণে আলোচনা যতটুকু করার দরকার আমরা করে নিব অবশ্যই।
ভাই, এরকম বাচ্চা সচরাচর বেলে না, দর্শক ভাইরা দেখলি পারে থাকবে ভাই।
আচ্ছা
এতদিন ধরে প্রোগ্রাম করতেছেন, একটা বাচ্চা আছে আমার, কিন্তু আল্লাহ দিলি পারে কম বেশ ব্যথা হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, বিক্রি হয়ে যাচ্ছে, থাকে না, ভালো জিনিস আসলে থাকবে না, সে আপনিই রাখেন বা যেই রাখুক, ভালো জিনিস কারোর গলে থাকবে না।
কারণ আমি ভালো বাচ্চাই কালেকশন করি, দুইটা করে বাচ্চা কালেকশন করি, দর্শক ভাইরা দেখে নিয়ে নিচ্ছে ভাই।
জি
দেখেন অরিজিনাল একবারে ব্ল্যাক জার্সি ভাই, সচরাচর খুবই কম মেলে ভাই বুঝছেন, লাখে একটা মেলে ভাই।
জি, না সুন্দর একটা গরু।
এই দেখেন দেড় বট মাথা দিচ্ছে।
আচ্ছা, 1.5 বট।
আবার এই দেখেন খাবার মুখটা কল ছোট্ট নে মুখ ভাই, দেখছেন, লক্ষ্য করছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পার্সেন্টেজ যেগুলোর ভালো সেগুলো আসলে মুখটা ছোটই হয়।
আর এই যে কাজল কালো, খালি কল বিস্কুট কালারই কাজল কালো আসে না, এই দেখেন ব্ল্যাক জার্সিরও কাজল কালো, এই দেখেন চলে আইছে।
জি, এবং অনেক অনেক গর্ত আছে। আচ্ছা
দর্শক ভাইদেরকে একটু ক্লোজ করে দেখান, আর চোখ গুলো ঢেলা ঢেলা কইল ভাই।
জি, দেখছি দেখছি, শুধুমাত্র আচ্ছা হাতের মধ্যে এঁটে গেল।
কানটাই দেখেন আমার, এই দেখেন হাতের মধ্যে কান দেখছেন, আমার এই যে যেটা মেইন আকর্ষণ, এই যে ঝুটি, মুন্ডির ঝুটি দেখছেন, এরকম কল মিল বিলাই ভাই, সব খালি করাস।
আচ্ছা আচ্ছা, জি জি, শিংটা হচ্ছে মেনা শিং, ছোট্ট চিকন শিং, এগুলো পার্সেন্টেজ ভালো।
আর এই অরিজিনাল জিনিস দেখেন, ছোট্ট কেবল কলিশিং ভাই। এই যে মাথার ঝুটি, অরিজিনাল মাথা ঝুটি, কানটা ছোট্ট, কান ভর্তি লোম ভাই।
জি আচ্ছা
এই দেখেন কান ভর্তি লোম, দেখছেন, কান ভর্তি লোম, কান ভর্তি লোম, এত সুন্দর জার্সি, আর খুবই স্বাধীন ভাই।
জি, দেখছি আমরা।
এই দেখেন আমরা এই দেখেন রসুনের চুষার চেয়েও পাতলা ভাই, সারা শরীরে আপনি সারা শরীর থেকে দেখেন, এই দেখেন
আচ্ছা, চামড়াটা ধরে দেখেন একদম পাতলা। দেখি আমি ধরি, আমি ধরি, আমি ধরি, আমি ধরি দেখি একটু। না, চামড়া পাতলা আছে দর্শক, একদম সফট, এই যে একদম সফট।
ভাই, যেখান থেকে টান দিবি সেখান থেকে পাতলা ভাই।
আর বিশেষ করে টান দিলে তো সব গরুরই কম বেশি আসে দর্শক।
জি
একটা জিনিস আপনাদের কাছে বোঝাই দেই, হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। এইবার চামড়াটা ধরবেন, ধরে দেখবেন চামড়ার মোটা কতটুকু, এই যে এইটা দেখতে হবে আপনাদেরকে, এই মোটা কতটুকু। টান দিলে তো আসবে, সে যে কোনো জাতে চলে আসছে, আধার চলে আসছে, কিন্তু টান দিচ্ছে আধার চলে আসছে।
খুবই পাতলা ভাই। জি জি জি, এই ছোট একবারে পাতলা।
কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে টান দেওয়ার পর দেখবেন যে এই যে চামড়াটা, এই চামড়াটা কতটুকু পুরু।
জি জি একবারে খুবই পাতলা
হ্যাঁ, দেখবেন কিছু কিছু মানুষ আছে যাদের ভুঁড়ি আছে, তাদের কিন্তু চামড়া যখন ধরবেন তখন এরকম মোটা হয়ে যাবে, কিন্তু যখন পাতলা চামড়া সেটা এইরকমই যে চিকন। এটা একটা জিনিস খেয়াল রাখতে হবে, টান দিলে সব গরুর কম বেশি আসবেই।
ভাই, চামড়া খুবই পাতলা বুঝছেন। এই আঙ্গুল দেখা যাবে এই পাশ থেকে ওই পাশে আঙ্গুল। আবার স্ট্রেটটা দেখেন, এই যে স্ট্রেটটা খুবই, আর সামনে চাপা পিছনে কিন্তু ভারী ভাই।
জি, স্টেপটা অনেক সুন্দর দেখি। জি জি, ভি প্যাটার্ন আছে।
দেখছেন ভি প্যাটার্নের, ভি প্যাটার্নের মাজাটা খুবই ভারী।
জি
আবার লেজটা কি চিকন ভাই, লেজ।
জি, আমরা এটা একটু ভালো করে দেখাই দর্শক। একটা ভালো গরুর বৈশিষ্ট্য কিন্তু এরকম থাকতে হবে, একদম স্ট্রেট হতে হবে পিছন সাইডটা, এবং এই মাঞ্জার যে এই পিনটা, এই পিনটার থেকে এই পায়খানার সাথে যে পিনটা থাকে, এই পিনটা কিন্তু উচ্চতা থাকতে হবে অথবা সমান সমান থাকতে হবে।
জি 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 সমান সমান থাকতে হবে, বেশি থাকে, বেশি হয় ভাই।
সেক্ষেত্রে পার্সেন্টেজটা অনেকটা বেশি থাকে এবং দুধের সংখ্যাটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা খেয়াল করেন এই বাচ্চাটার কিন্তু সেটাই আছে। এই পিনটা থেকে কিন্তু হিসাব করতে গেলে এই পিনটা প্রায় একটু উঁচুই আছে। আপনারা উঁচা না ধরেন, সমান সমানই ধরেন, দেখেন কত সুন্দর একটা পার্সেন্টেজ।
ভাই মাজাটা খুবই ভারী,
এবং মাঞ্জাটা ভারী আছে এই দেখেন, আর লেজটা একদম চিকন হয়ে আসছে দেখেন, একদম চিকন লেজ, চিকন লেজ, মনে হচ্ছে ধেনুক।
লেজটা খুবই চিকন, একবারে স্ট্রেট চিকন, খুবই চিকন। এই দেখেন একবারে আঁটুর কাছে, আঁটুর উপরে ভাই, অরিজিনালের বৈশিষ্ট্য ভাই।
এই যে দেখেন, এই যে দেখি গোড়ালি দেখাই দিই আমি, এই যে এটা গোড়ালি, এই যে লেজ আসছে।
ওই গোড়ালিটা দেখায় দেন দর্শকদের, বাদ বাকিটুক কিন্তু চুল ভাই।
আবার এদিকে উপরে আমি ধরে দেখাই, আর ভাবতে পারেন যে উপর থেকে, হ্যাঁ ধরেন, ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, আমি দেখাচ্ছি সুন্দরভাবে।
না ভাই, আপনি যেটা আছে সেটাই দেখান।
ওইখানে ধরেন, এই যে দেখেন লেজটা দেখেন, এই যে আঁটু, তাহলে কত পার্সেন্টেজের। আর তলার কথা তো বলবোই না।
আর এই যে তলাটা দেখান দর্শক ভাইদেরকে, তলাটা দেখান, দেখেন কি
জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু নেড়ে চেড়ে দেখাই সুন্দরভাবে। হ্যাঁ জি, দেখাচ্ছি দর্শকদেরকে।
দেখেন ভাই, তলাটা দেখান, তলাটা দেখান ভাই, একটু তলাটা ভালোভাবে দেখান। দেখেন কি তলা, চারটে বান চার জায়গায় এক থোপা তলা ভাই।
জি, অনেক সুন্দর একটা গরু। আর বিশেষ করে পা গুলো কিন্তু অনেক লম্বা লম্বা, বিশাল পা।
ভাই পাগুলো খুরগুলো কালো।
যে পা গুলো দেখেন,
এই যে দুধের ভ্যান পাইপটা দেখেন, দুধের ভ্যান পাইপ কি
জি এক থোপা থোপা দেন, একটা হাত দিয়ে ধরছে। দর্শক অনেক প্রোগ্রাম করছি, আজকে একটা বাচ্চা দেখাচ্ছি, দেখেন তোলা কত মাশাআল্লাহ। যদি নিজে এসে আপনারা টেনে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যেটা কি। একদম পিসাবের ধার থেকে তলা নামতেছে, এই দেখেন কি অবস্থা। এবং চারটা বাট কিন্তু লম্বা লম্বা, নিপুল কপি কালারের যে বাটটা এসেছে সেটাই। আর এখানে দেখেন কত জায়গায় যে এক হাত করে আসবে, যদি টানি এক হাত করে আসবে। আপনারা সরাসরি এসে নিজে যদি হাত দিয়ে দেখতেন তাহলে বুঝতে পারতেন এটা আসলে কি। আর এর যে অবস্থা দেখেন, আল্লাহ দিচ্ছে, মন ভরা দিচ্ছে। এর রকটা দেখেন, এই রক, এই যে দেখেন, মনে হচ্ছে এখনই 20 কেজি দুধের যে রকটা থাকে সেটা এটা ভেসে উঠছে। দেখেন 20 কেজি গাভীর যে দুধের রক থাকে সেরকম রক। এই যে আমি কিন্তু সব বাচ্চাতে প্রশংসা করি না, যেটা 100 100 ভালো সেটাতেই করি। এই যে দেখেন, এই যে দেখেন 100 100 বাচ্চা, যেটা একটা ভালো করে বৈশিষ্ট্য। এবং নাভি বিন্দু পরিমাণ নাভি না থাকবে না, কিন্তু বিন্দু পরিমাণ নাভি আছে নাকি দেখেন আপনারা, দেখেন। এসব গরু আসলে লাখে এক পিস মেলানো সম্ভব, লাখে। আর এখন তো বর্তমানে খুব টাফ এগুলো পাওয়া। দেখেন আল্লাহ দিছে, মানে মাংস তলা না, কিন্তু টান দিলে চলে আসে এক হাত, কিন্তু ওলানে এমনি ধরবেন দেখবেন তলা নাই, কিন্তু টান দিলে চলে আসবে এক হাত, তার মানে মাংস তলা না। এটা একটা ভালো লক্ষণ। এই যে দেখেন, আর রগগুলা কি মাশাআল্লাহ আল্লাহ দিছে। দেখেন একটা রগ দেখেন, এই যে একদম বুক পরিমাণ চলে গেছে, নাভি টাভি কিচ্ছু নাই। একটা ভালো গরুর বৈশিষ্ট্য দেখেন। এবং থুরাটা কত পাতলা তাও দেখেন, থুরা যেটাকে বলা হয়, এই যে থুরাটা দেখেন একদম পাতলা চিকন। হ্যাঁ, এই থুরা যত মোটা এবং ভারী হবে তত পার্সেন্টেজ গরুর কম হবে, তত দুধ কম দিবে এই থুরা, অর্থাৎ এইটাকে যেটা বলা হয় দেখেন এইটা, এই যে দেখেন, এই যে পাতলা, এখানে মাংস নেই, থাই মাংস নেই, যেটাতে মাংস থাকবে সেটাতে কিন্তু দুধের পাওয়ার সংখ্যা কম দিবে, কারণ ওই সময় গরুটা পা ফাঁক করতে পারবে না, দুধের উলানটা কম হবে। ভালো গরুর বৈশিষ্ট্য এরকম থাই থাকা যাবে না।
এই ভ্যান পাইপ ভাই, মায়ের দুধের রেকর্ড ভাই 28 লিটার ভাই।
এই যে দেখেন ভ্যান পাইপটা, মনে হচ্ছে এখনই 20 লিটার দুধ বের হবে। এই যে একদম মোটা,
ভাই প্রথম পর্যায়ে আল্লাহ দিলে পরে এর থেকে 20-22 লিটার দুধ অনায়াসে পাবি ভাই।
এই যে দেখেন সেই ভ্যান পাইপটা,
খুবই শান্ত ভাই, দেখছেন এত পাতলা। এ প্রথম পর্যায়ে 22-23 লিটার দুধ পাবি ভাই প্রথম পর্যায়ে।
যে টানেন একটু ভালো করে দেখে আমার।
দেখছেন দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে যে রকটা আছে দেখেন, রকটা একদম চলে গেছে।
এ দেখেন ভ্যান পাইপ কি মোটা, এখনই যে ভ্যান পাইপের অবস্থা ভাই।
জি বুঝতে পারছি, থাক। আর দর্শক পাটা দেখেন, বিশাল পা, মানে অনেক লম্বা এবং খুঁটটা এবং গোল গোল খুঁট, যেটা পার্সেন্টেজ ভালো থাকে।
খুর কালো ভাই, গোল
এবং মাথার মধ্যে যদি কেউ মনে করেন যে ডিম একটা ধুবেন, ডিম রাখা যাবে এক পিস।
ভাই, দুই আলি ডিম রাখা যাবে ভাই, দুই আলি ডিম রাখা যাবে।
এবং মাথার চাঁদিটা অনেক উষার,
আর ওই যে কাজল কালো, মাথার মধ্যে কিন্তু আবার কাজল কালো আছে ভাই।
মাথার চাঁদিটা অনেক উষার থাকে। ভালো একটা জাতের বৈশিষ্ট্য যেটা থাকা দরকার সেটা এটার মধ্যে বিদ্যমান আছে। আচ্ছা, তো তুহিন ভাই এটার দাম কেমন চাচ্ছেন বা এটার বয়স কেমন হয়েছে?
এটার ভাই 1 মাস 10 দিন ধরে বীজ দেওয়া হয়েছে ভাই, 1 মাস 10 দিন ধরে বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা
ওই যেখান থেকে কালেকশন করছি সেখান থেকে বীজ দিছে, আবার কাঠ দিয়ে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন একটা কথা বলি তুহিন ভাই, মাইন্ডে নিন না। হ্যাঁ, আপনি কিন্তু নিজেও এর আগে একটা প্রোগ্রামে বলেছিলেন যে কার্ড চাইলে 10টা 20টা আপনি নিজেই তৈরি করে দিতে পারবেন। মানে আপনি কিন্তু বলছিলেন যে আমরা চাইলে বা কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা চাইলে কার্ড সংগ্রহ করে নিজে ইচ্ছায় লিখে দিতে পারে। আচ্ছা, এখানে কিন্তু প্রশ্ন আছে আমাদের, যেটা এমনও তো হতে পারে তুহিন ভাই আপনি নিজেই ওটা কার্ড সংগ্রহ করে লিখছেন।
না না না, এটা ওই বাঘাবাড়ির ডাক্তার দিছে, বাঘাবাড়ির এরিয়ার কার্ড, এটাই কোনো ডুপ্লিকেট করার জিনিস নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এরিয়ার কার্ড, আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমরা বিশ্বাস করলাম। তারপরে আমি দর্শকদের হয়ে যেটা বলতেছি, মানে আমার হিসাব হচ্ছে যে গরুটা ধরেন আমি নিব, মানে আমি দর্শকদের পক্ষ হয়ে কিন্তু আপনাকে প্রশ্নটা করতেছি। তো তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু আমরা তাহলে বিশ্বাস করে নিই, বিশ্বাস না করলেও উপায় নেই আমাদেরকে, কারণ ব্যবসা করতে গেলে বা লেনদেন করতে গেলে বিশ্বাস কাউকে না কাউকে করতে হবে আমাদের।
ভাই আপনি যেখান থেকে, আমি যদি বীজ দিতাম হয়তো মিথ্যা কথা বলতাম, কিন্তু গারস্থ বাড়ির থেকে বীজ দিছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এরা তো আর গারস্থরা মিথ্যা কথা বলে না ভাই, ওরা কার্ডটা দিয়ে দিছে।
আচ্ছা,
ওরা বলছে যে ভাই যে নেন বীজ দিছি, কার্ডটা দিয়ে দিছে, কারণ যে নিবে তার কপাল ভাই।
তারপরে দর্শক জি
আমি তো বলতেছি না যে ভাই গ্যারান্টি চেক দিয়ে নেন, বোঝেন নাই, এখানে ডুপ্লিকেটই করার কিছুই নাই ভাই।
জি আচ্ছা আচ্ছা
কারণ আমার বাচ্চা এমন কোনো বাংলাদেশের আনাচে কানাচে পান্তে আমার বাচ্চা যায় নাই ভাই।
আচ্ছা, এত
একটু আগে আপনি আসতে লেট হলেন, বাচ্চা লোড করে দিলাম ভাই।
আচ্ছা একটু দাঁতটা দেখাইবেন, যেহেতু এত বড় বাচ্চা আমাদের একটু সন্দেহ হচ্ছে দাঁত হয়েছে কিনা, এত বড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাঁত দেখায় দেবো ভাই। দাঁত হয় না, দাঁত হলে মাংনা দিয়ে দেবো বাচ্চা। এই দেখেন, এই দেন দুধের দাঁত, দাঁত হলে মাংনা দিয়ে দেবো,
দেখি, না না দাঁত হয় নাই, দাঁত হয় না, এগুলো দুধের দাঁত, দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ দুধের দাঁত, এগুলো দুধের দাঁত, দুধের দাঁত।
দেখছেন? আর কেউ কাল দাঁত দেখা দিবে না ভিডিও, 22 দাঁত 4 দাঁত 6 দাঁত পাবেনি।
জি রাখেন রাখেন, ধন্যবাদ। আচ্ছা যাই হোক, তো আপনি বলতে চাচ্ছেন যে 1 মাস কয়দিন বললেন?
1 মাস 10 দিন
1 মাস 10 দিনের বীজ দেওয়া আছে, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন। তো দর্শক আমরা আসলে কাউকে না কাউকে বিশ্বাস আমাদের করতেই হবে, যেহেতু বেচে কিনা। আপনারা চাইলে 1 মাস 10 দিন, তবে বাচ্চাটার গেট আপটা কিন্তু আচ্ছা, এটার দাম কেমন চাইবেন?
ভাই। এটা মায়ের দুধের রেকর্ড ছিল বুঝছেন 28 লিটার, তৃতীয় টার্মের বাচ্চা, বুঝছেন?
আচ্ছা মার, আচ্ছা আচ্ছা
ওরা ওই কার্ডটা দিয়ে দিছে, ওই বললো যে ভাই নিয়ে যাবেন, যে নেয় তার কপাল, যদি থেকে যায় তার কপাল
আচ্ছা আচ্ছা, মার দুধের রেকর্ড 28 হইলে বাচ্চার যে আমি 28 পাবো এর কোনো গ্যারান্টি বা সেফটি আছে, এর মানে বুঝবো কিভাবে আমরা?
ভাই। আর আমি মাথা, কান, মাথার গেট আপ, মুন্ডি সিস্টেম, দুধের ব্যান্ড পাইপ, চামড়া, একটা বাচ্চার গেট আপ দেখলেই বোঝা যায় যে এর থেকে কি বের হবে।
জি জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা, তা আপনি বলতে চাচ্ছেন যে কাটার মুখ চোকা হয়ে বের হয় এক কথাতে, মানে ওর মা সাথে বাচ্চার সম্পূর্ণটা মিল আছে আপনি বোঝাইতে চাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, তো সেক্ষেত্রে মার যদি 28 হয় সেক্ষেত্রে পার্সেন্টেজ ভালো থাকলে বাচ্চাটার ফার্স্ট লেকশনে 20-এর উপরে থাকার সম্ভাবনা আছে।
ভাই, এখানে আবার ওই যারা বিট করায় শোনেন, জি জি জি, প্রথম পদে আল্লাহ দিলে পরে 22-23 লিটার দুধ পাবি ভাই।
আচ্ছা, কিসের বীজ দেওয়া আছে এটার মধ্যে এখন?
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি 100 জার্সি বীজ দিছে।
100 জার্সি বীজ দিছে।
জি জি জি
জার্সি বীজ তো এখন বর্তমানে খুব সংকীর্ণ, মানে ওইভাবে মিলানো যাচ্ছে না,
ভাই, ওইখান থেকে মিলানো যায়, চুপি চাপি করে দিচ্ছে ওরা ওদেরকে।
দিচ্ছে না।
তাছাড়া তো আমরা বাচ্চা পাইতাম না ভাই, আমরা কিন্তু তাছাড়া বাচ্চা পাইতাম না।
আচ্ছা আচ্ছা
অনেক লোক কিন্তু জানে যে মিলবেটাটা কিন্তু এখন নাই
জি আচ্ছা, তো যাই হোক দর্শক, আমরা বাচ্চাটা যদি কেউ মনে করেন যে প্রেগনেন্ট ছাড়া নেবেন, মানে এভাবে উনি বলছে ঠিক আছে, তবে বাসায় নিয়ে যাওয়ার পরে আগেই ওইভাবে প্রেগনেন্ট জাগানোর জন্য একটা ওষুধ প্রয়োগ বা একটা ফিড জাতীয় খাবার এগুলোর জন্য দিয়েন না। যদি প্রেগনেন্টটা থাকে কপালে আপনার আল্লাহ তাআলা যদি রেখে থাকে তাহলে হয়তো আর 20-30 দিন পর চেক দিলে বেঁধে যাবে, তখন হয়তো বা একটা পজিটিভ কিছু আশা করা যায়। কিন্তু আগেই আপনারা হয়তো সন্দেহ করলেন যে বীজ দেওয়া নেই বা বীজ নেই, সেক্ষেত্রে কোনো ট্রিটমেন্ট দিয়েন না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু উনি বলতেছে বীজ দেওয়া আছে, আমরা 20 দিন দেখতে পারি আশা করে বাসায় নিয়ে।
ভাই। ইনশাল্লাহ আমার একটা বিশ্বাস যে বীজটা রাখছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
পচা পচা মল আসতেছে দেখেই বোঝা যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা, বোঝা যাচ্ছে আর জি।
জি জি জি, পচা পচা একটা মল আসতেছে।
তারপরে আমরা দর্শক যারা আছে আমাদের মতো করে আমরা তদন্ত করে নেওয়ার চেষ্টা করব।
জি জি জি,
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার চা দাম ভাই 1,15,000 টাকা। জি জি জি
1,15,000 টাকা।
চাওয়া দাম আলোচনা করা যাবে তো না?
জি, আলোচনা করে দর্শক ভাইরা নিতে পারে।
আচ্ছা, আলোচনা করা যাবে দর্শক, আপনারা আলোচনা করে নিতে পারবেন।
জি
তবে দর্শক আমার তরফ থেকে একটা কথা যেটা আমি বলি, সাধারণত এই গরুটা যদি বিস্কিট কালার হইতো তাহলে এই গরুটা উনি যেহেতু 1,15,000 চাইছে, যদি বিস্কিট কালার হইতো তাহলে অন্য অন্য মানুষরা বা উনি হয়তো আরো 50,000 টাকা বেশি চাইতো, মানে আমি কথার হিসাবে বলতেছি কিন্তু।
ভাই, বিস্কুট কালার হলে পারে এই বাচ্চা অনেক টাকা দাম হইতো, কিন্তু ভাই বিস্কুট কালারের চেয়ে ওই কফি কালার ভাই খুবই ভালো ভাই।
আচ্ছা হ্যাঁ, এটা অনেকে শোনেন খুবই ভালো, কপি কালার অনেকে মেলে, কিন্তু কপি কালারের মধ্যেও আবার জাত নির্বাচন করতে হবে, পার্সেন্টেজ কম বেশি আছে বা এটা বুঝতে হবে।
জি জি জি
এখন অনেকে আছে কপি কালার আছে জন্য যে ভালো হবে তা কিন্তু না, এটার মধ্যে আবার জাত আছে। যেমন আজকে আপনি বাচ্চাটা দেখাইছেন, কানটা ছোট, হাতের মধ্যে এঁটে গেছে, আর যে খাবারটা খায় মুখটা ছোট,
ভাই, কান ছোট, মাথাটা মুন্ডি সিস্টেম ঝুটি, মাথার কাছে যে কাজল কালো, মুখটা ছোট, দুধের ভ্যান পাইপ কি মোটা এখন অবস্থায়, তারপরে আবার তলাটা কি দেখেন, সচরাচর কিন্তু মেলবে না।
জি, আর লম্বাও আছে চওড়াও আছে,
আবার কিন্তু বাচ্চাটা হাইটেও আছে, দাঁত হয় নাই কিন্তু
আবার এদিকে লম্বাও আছে, মানে ভালো পার্সেন্টেজের কিছু কিছু এই ব্ল্যাক জার্সিগুলো দর্শক আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে এরকম গরুর অনেক দুধ নাবে মাশাল্লাহ।
ভাই। এইসব বয়সে কিন্তু অনেক বাচ্চা দাঁতে যায় ভাই।
তো যাই হোক, বাচ্চার পার্সেন্টেজ 100-100 আছে। আমি নিজেও অনেকদিন এটার মধ্যে ছিলাম, আমি জানি বাচ্চাটা খুবই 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 ভালো বাচ্চা। তবে দরদামটা আপনারা করে নেবেন, কারণ এটা আমি বলতে পারবো না, দরদাম আপনাদের বিষয়, উনি কত দিয়ে কিনছে আপনারা কত দিয়ে কিনবেন সেটা আপনাদের বিষয় রুচি। তবে বাচ্চা কিন্তু 100-100 বাচ্চা, এই বাচ্চাগুলো ধরেন লাখে একবার একটা করে পাওয়া সম্ভব হয়। বিস্কিট কালার পাবেন, কিন্তু এরকম পার্সেন্টেজের বাচ্চা পাওয়া কিন্তু খুব টাফ হয়ে যায় এত হাইটে বডিতে।
জি জি
এইগুলো যদি মনে করেন একসময় 35 লিটার দুধ হওয়া সম্ভব, মানে যদি কেউ বলে থাকে যে জার্সি গরু 35 দুধ হয়, তাহলে যে বাচ্চাটা আজকে দেখাচ্ছে এইগুলো তো হওয়া সম্ভব।
জি
কিন্তু দরদামটা কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন, কারণ এটার মধ্যে আমি জানি না কত দিয়ে কিনা কত দিয়ে বিক্রি, সেটা আপনাদের নিতান্তই ব্যাপার। বাচ্চা ভালো, আমি সাপোর্ট দিয়ে গেলাম এবং নিজে দেখলাম বাচ্চা কোনো রোগ জীবাণু নাই, বাচ্চা সুস্থ ভালো আছে, সব কিছু সুন্দর আছে, 100-100 বাচ্চাই।
সুস্থ সবল বাচ্চা ভাই।
বাচ্চা যদি কোনো সমস্যা সেক্ষেত্রে দায়ভার আমি নিজেও নিতে পারবো, যেহেতু ভালো জিনিস সেই জন্য আমি সাপোর্ট করলাম দর্শক। কিন্তু দরদামটা অবশ্যই আপনারা করে নেবেন, এটা আপনাদের বিষয়। তো যাই হোক দর্শক, অনেক কথাই বললাম, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। তো আমরা এখন ভিডিওটা শেষ করবো। তো যাওয়ার আগে তুমি আপনার খামারের ঠিকানা, নাম, পরিচয়, নাম্বারটা দিয়ে দিবেন আরও একটিবার।
তুহিন ডেইরি ফার্ম, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চর ভাঙ্গুড়া।
চরভাঙ্গুড়া।
জি, আমি তুহিন।
আচ্ছা, তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।